রব্বানা লিয়ুকিমুস সালাত, আমার আল্লাহ, আমার বাচ্চা যে সময় বড় হইব, জওয়ান হইব, এগে তোমার ঘরের সামনে গররে কিবলা বানাইয়া নামাজ আদায় করব। ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম, আয় আল্লাহ, এই গরর মোহাব্বত, এই গরর শৌক দুনিয়ার মানুষের ভিতরে হারাইয়া দিলাও, তাকে মানুষ জামাত দর জামাত এই গরর দিকে দিয়াইতে তখন। দোয়া খে খুসলা ইব্রাহিম নবী। এর বাদে কিতা কইতরা? ওয়ারযুকুহুম মিনাস সামারাত, ও শব্দ ওয়ারযুকুহুম মিনাস সামারাত, আয় আল্লাহ, আমার খানদান, আমার জুররিয়তর লাগি, আমার বিবি বাচ্চার লাগি আয় আল্লাহ তুমি থোড়া ফলর ব্যবস্থা করিয়া দিলাইও। ও জাত হইল আল্লাহ। আরেক আয়াত আল্লাহ ফরমাইতরা, দুনিয়ার যত পানি আছে সমুদ্রের মধ্যে, যত সমুদ্র আছে, ওলা আরো সাত সমুদ্র দুদিন আনা হয়, আর দুনিয়ার যত গাছ আছে ওটা গাছের দুদিন কলম বানানি হয়, আর সব মানুষ, মানুষের মাঝে সব থেকে আলা কোয়ালিটির মানুষ আম্বিয়া কেরাম, আম্বিয়া কেরামের মাঝে সব থেকে মুআজ্জাজ হস্তি জানাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ। ফরিস্তাগুলোর মাঝে সব ফরিস্তা, সাত আসমানের ফরিস্তা, আরশর ফরিস্তা, জমিনি ফরিস্তা, পাহাড়ের ফরিস্তা, সব জায়গার ফরিস্তা দুদিন জমা করা হয়। আর ফরিস্তার মাঝে সব থেকে মুআজ্জাজ ষাট জন ফরিস্তা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, ইসরাইল, সাইরজনরেও দুদিন বুয়ানি হয়। আর আল্লাহর তারিফাত, আল্লাহর প্রশংসা লেখা দুদিন শুরু করেন, সমুদ্রের ফানি শেষ হয়ে যাইব যেটা খোস মারানি হয়, আর গাছও যেটা গাছ দিয়া কলম বানানি হইছে, কলম টুট পুট করে শেষ হয়ে যাইব, কিন্তু আল্লাহর প্রশংসা শেষ হইতে না। হোক সুবহানাল্লাহ। কত মুআজ্জাজ আর বড় জাত, এই জাতর নাম হইল আল্লাহ। এর অপোজিট আমরার মাসলা, আমরার বিষয় আল্লাহ কিতা কইতরা, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ, সবই না হামাই গেছে, মুসলমান গैর মুসলিম সব। ইয়া আইয়ুহান নাস, এ দুনিয়াওয়ালো, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তুমি দেন তো সব ফকির। আল্লাহ আমরা কিতা লকব দিছুন, আমরা রে আল্লাহ টাইটেল কিতা দিছুন? ফকির। আনতুমুল ফুকারা, सबके सब तुम फकीर हो, इलल्लाह, अल्लाह के लिए सबके सब तुम फकीर।
কেউ ধনী নাই আল্লাহর কাছে। লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আজসামিকুম, তোমার চেহারা, তোমার শরীর, তোমার খানদান, তোমার হাসাব, তোমার নসাব, তোমার কোয়ালিটি किधर भी अल्लाह नहीं देखते। क्या देखते अल्लाह? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমার দিল দেখেন আল্লাহ, তোমার কর্ম দেখেন আল্লাহ। তে আমি খোয়াত আসলাম আমার ভাই, এখন আমরা সব হইলাম ফকির, সব এখন জবান দিয়ে একরার করি আল্লাহর আমরা কিনা ফকির, আমরা ধনী না। ও মালদার ভাইও নশে উতারলো দিমাগ সে, আল্লাহ কইতরা আমরা রে ফকির, আমরা কুছ নাই। এখন দিলর দড়কন বন্ধ বন্ধ হয়ে যাইব, সব শেষ, নাম বদলি যাইব, মাইয়িত রুহুল ইসলাম মাইয়িত, রুহুল ইসলাম মাইয়িত। মৌতর লগে জেতারে আমরা জরব দিমু, ফুরন দিমু, জিরো বাড়াইব। সম্পত্তি মৌতর লগে সিফার জিরো, ধন দৌলত মৌতর লগে জিরো, নিজের শক্তি মৌতর লগে যে সময় আমরা ফুরন দিমু জিরো, আওলাদ মৌতর লগে ফুরন দেই জিরো, কুছ নাই। এক ধাক্কা, এক হাওয়ায়, এক ঝুঁকায় আর এক তড়পে আমরা সব কিছু বরবাদ করে দিব। তে আমরা হইলাম ফকির। আর দুনিয়ার কানুন হইল ধনির কাছে ফকিরে কিতা করে মাঙ্গে নি না না খুঁজে। ধনির কাছে ফকিরে কিতা করে? তে আমরা ফকির নানি, আর আল্লাহ কিতা গানি, হুয়াল গানি, মালদার হে আল্লাহ। তে এখন আমরা কার কাছে খুঁজিতাম? তোরা দূরে কোন, কার কাছে খুঁজিতাম? আল্লাহর কাছে। আর আমরার কর্ম কিতা? দুনিয়াদারর কাছে খুঁজার পরে যে সময় সব দরওয়াজা বন্ধ নানি, এর বাদে ইয়া মসজিদ আল্লাহর কাছে খুঁজিব না না। আমরার সর্বপ্রথম খাম হইল আমরা খার দরওয়াজা ঠকঠকাইতাম আল্লাহ, আল্লাহর দরওয়াজা টক টক করি আল্লাহ ব্যবস্থা করিয়া দিবা। দিলর ভিতরে, দিমাগর ভিতরে আল্লাহ তড়প হারাইয়া দিবা, মানুষরে তোমার দিবানা বানাই দিবা। আল্লাহরে ডাকো। আমরা আল্লাহর ফকির, আল্লাহ মালদার, গনি আল্লাহ বেনিয়াস, ও আল্লাহরে কই আল্লাহ পুরা করিয়া দিবা। যে ফকির হলে যে আল্লাহর কাছে যেটা মাঙ্গিব খুঁজিব ওগুরে আরবিতে এখন কিতা দোয়া, ওগুরে কিতা এখন আরবিতে দোয়া। ও টপিক লইয়া মাতিতাম সাইয়ার। দোয়া করা গোয়াকে আল্লাহর কাছে মাঙ্গা। হাদিস শরীফের মধ্যে আয় আর দোয়া ও মুখুল ইবাদা, ইবাদতর মগজ। দুধর মক্কন দেখলানি, মক্কন দুধটা কিন বার হয়ে দে, মাখন নাই ন কি দেখুন মাখন। উর্দুতে কইন মক্কন, আমি থোড়া বাস ফিসলি দেয় আমার উর্দু বা দেয় কি তোড়া তোড়া দেখো বুঝইন না কইবা আর কি। দুধর যে মাখন আছে এটা দুধর নিচুড় থাকে, রস থাকে আসল গুইনু। হ্যাঁ, তে এবাদতর জামি এবাদত, বদনি এবাদত, শারীরিক শরীর দিয়া দেতা এবাদত করি, মালি এবাদত, ধন দৌলত খরচ করিয়া দেতা এবাদত করি, জাহিরি এবাদত, বাতিনি এবাদত, দেখাইয়া লুকাইয়া যত ধরনের এবাদত, সব এবাদতর মাখন হইল, মগজ হইল, মেটেরিয়ালস হইল, নিচুড় হইল, রস হইল, শরবত হইল কিতা? দোয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া, আর দোয়া ও মুখুল ইবাদা। আর আরেক জায়গায় তার আর দোয়া ও হুয়াল ইবাদা, দোয়ার নাম হইল এক ইবাদত। এই নিয়ামত উম্মতে মুসলিমার তাকিন দূর হয়ে গেছে, নাই আমরার কাছে, আমরার কাছে দোয়ার নিয়ামত নাই, ইজতেমাই দোয়াও নাই, আর ইনফেরাদি তনহাইর মধ্যেও দোয়া নাই। আগর আগর সাহাবা, আগর আগর তাবিঈন, আগর আগর তবে তাবিঈন, আগর আগর উলামা সুলাহা বুজুর্গানে দিন হলে তারার বিগড়ি বানাইছেন, তারার জীবন বানাইছেন, আর সারা জীবনের লাগি তারার জিন্দেগি জিন্দা রাখিয়া গেছেন একমাত্র ও দুয়ার মাধ্যমে। এই দোয়া নাই আমরার খস। আমরা কিতা করি? মডার্ন দোয়া করি, আত উঠাইলাম, গোসাইলাম কত বিল বুঝলেন, গোসাইয়া ওখান খুললাম, খোলার বাদ আল্লাহ আমিন। কিতা কইয়ার আমরা? আমি না বুঝি আর না আপনি বুঝিতরা। ইয়াখেও আল্লাহ ভাগ্য দিলে তো আলহামদুলিল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, শেষ দোয়া। না অন্য হলে দোয়া করি আমরা শেষ। বাস বাজা ওকাত তো কিছু দোয়াও করি না। হাদিস শরীফ আর হর ফরজ নামাজের বাদে দোয়া কবুল হয়, আর আমরা হর ফরজ নামাজ আদায় করার বাদে মসজিদ থেকে ওলা দৌড়াইমু, বোঝা যায় আর কি কোনো দুশ্মন হলে বন্দুক লইয়া মসজিদ খাড়াকে নমাজ পড়িয়া দলদি দান নাই, যাওয়ার যদি দেরি হতে তোরে গুলি করে উড়াই দিম, ওই হিসাবে বারোই। আর মুনাফিকর আলামত মসজিদও লেটে আইব, শুনরানি ভাই এখন মুনাফিকর আলামত মসজিদও লেটে আইব আর খুব জলদি বার হইয়া যাইব। খার আলামত দূরে কইন, খার আলামত। তখন ইয়াদ রাখবা আমার কাছে কোন কোয়ালিটি আছে। আর মুমিনের আলামত মসজিদও আগুয়ান আইব আর সবর ফরে বার হইয়া যাইব। আমরা রাখাবিরিন, আমরার বুজুর্গ হল মসজিদ বুয়ার বাদে ওলা শান্তি পাইতা, ওলা শান্তি পাইতা জেলা মাসে ফানির শান্তি পায়। আর আল্লাহর ঘর থেকে দূর হওয়ার পরে ওলা ও শান্তি হইতা জেলা মাসরে ফানির থেকে শুকনা জমিনও রাখা হইতা।
আর আমরা তোলা উল্টা, আলহামদুলিল্লাহ কইতা না নাউজুবিল্লাহ কইতা, আপনাইতে হিসাব করিলেই বা কিতা কইতা। মসজিদটা কিন বারো নির্বাদে আমরা শান্তি লাগে। যত বিল মসজিদ বুয়াত থাকমু অত বিল ইয়কিন মানন আল্লাহর রহমত আমার আর আপনার উপরে বর্ষণ হইতে থাকবো, অত বিল সওয়াব পাইতে থাকবো। কোনো হদিস আর কোনো আয়াত আর কোনো হ্যাঁ বুজুর্গ হলোর মকলা আপনি ফাইতা না দে, বাজারও কোনো দোকানও বইলে আপনি সওয়াব পাইবা, বলকে এইখান জরুর আছে। হিন বইয়া গিবত করলে গুনাহ হইব, হিন বইয়া হাসাদ করলে গুনাহ হইব, হিন বইয়া অন্যর ইজ্জতরে তার তার যদি করো কিয়ামতর দিন হিসাব দেওয়া আগ পর্যন্ত তুমি এক কদম উঠাইতে পারতেন। হ্যাঁ, এখান তো জরুর আছে। কিন্তু এই বিষয় জরুর আইছে হদিস, যে বন্দা মসজিদও শিরিফ এক নমাজের পরে আর এক নমাজের তড়প রাখবো, কালবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, জোহরের নামাজ পড়ি লাইছে, দিল বেছে নাই গেছে, গরো তুড়া বাদে গড়ি দেখে রাসরা রাধা নই দাননি, সময় ওই দাননি, কুম্বালা সময় ওর আমি লগালগ যাইতাম, এই যে দিল লটখাইল নানি মসজিদও, এই শুধু এই তড়প রাখনেওয়ালারে কিয়ামতর দিন আল্লাহ আরশর ছায়া দিবা। সুবহানাল্লাহ। তাই মাতো আসলাম আল্লাহ হইলা বেনিয়াজ, আমরা হইলা ফকির, আল্লাহর কাছে খুঁজিতাম। আর ও খুঁজার যে লাইন, খুঁজা যে একটা ওগুরে আরবি তখন দোয়া। তাই আমি কোয়াত আসলাম আমরা দোয়া ফড়ি, দোয়া করি না আমরা। আমরা দোয়া কিতা করি? দোয়া ফড়ি, আমরা দোয়া করি না। ফোড়া একটা আর খরা আর একটা, ফোড়া একটা মাঙ্গার একটা। আমরা দোয়া ফড়ি, আরবি কিছু দোয়া ইয়াদ আছে ফড়ি লইলাম, ও তো শেষ। আর আল্লাহ কইতরা পরিশান হাল তুমি আমারে ডাকো, ডাকার হতাইস। দুনিয়ার দুনিয়াদারের কাছে খুঁজিবায় আর আল্লাহর কাছে খুঁজিবায়, দুইও খুঁজার মধ্যে দিন রাত পার্থক্য আছে। দুনিয়াদারের কাছে একবার খুঁজো দিলেইব, দুইবার খুঁজো দিলেইব, तीसरा बार मांगो दे देगा, चौथी बार नाराज हो जाएगा, क्या शुरू করছে খালি বারবার দেখি আएগো, চার নম্বর বার কি দিব নারাজ হয়ে দিব, আর পাঁচ নম্বর বার রাস্তাও ছাড়ি দিব। যে দোকানও বইলে খালি খুঁজাখুঁজিও হয়, যে রাস্তা বাই গেলে এই মানুষকে খালি খুঁজে, এই রাস্তাও ছাড়ি দিব। বলা নি না না। और अल्लाह इसका मामला तो कुछ उल्टा है। একবার মাঙ্গ দিবা, দুইবার মাঙ্গ দিবা, তিনবার মাঙ্গ দিবা, চারবার মাঙ্গ দিবা, আর যে যত বেশি মাঙ্গিব, বেশি মাংনেওয়ালা আল্লাহ কিতা করেন তার নেক বান্দা হলো লিস্ট লিখি দিন। সুবহান আল্লাহ, অত বেশি আল্লাহ খুশ হন। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, दुनिया वाले से मांगो तो वो नाराज हो जाते, আর আল্লাহর কাছে দুদিন খুঁজি না আল্লাহ নারাজ হই দেন। সুবহান আল্লাহ। দুনিয়াদারের কাছে খুঁজো তারা নারাজ, আর আল্লাহর কাছে না খুঁজিলে আল্লাহ নারাজ। দেখা নিকিলা উল্টা। এরপরে দুনিয়াদার দুই কোয়ালিটির, একজন ধনী একজন গরিব। ধনীর কাছে গিয়ে আপনি দুদিন এক টাকা খুঁজেন, হে নারাজ হয়ে দিব।
এমএলএ সাহেব বইসই নাই, বুঝরানি আইয়া তুমি কেউ কয় এক টাকা একগু দেও না আমার, হ্যাঁ আমার কিতা মনে করলে তুমি এক টাকা দিতাম মনে, হে তারে সরম মনে করবে, হে বার করিয়া কত দিব, একশো টাকা দিব, দুইশো টাকা দিব, তিনশো টাকা দিব। এক টাকা দেওয়া তার পজিশনের খিলাফ মনে করে, আমি এমএলএ I আমি এক টাকা দিতাম, ধরো একশো টাকা, হ্যাঁ পাঁচ হাজার ন। তো বোঝা গেছে মালদারের কাছে কম খুঁজিলে হে নারাজ হয়ে যায়, আর গরিবের কাছে বেশ খুঁজিলে এক বেটা বিক করে গিয়া টেকা তিন লাখ দেও না, টেকা তিন লাখ দেও না, লাঠি দুদিন তাকে উঠে একটা মারমু ডং করে খানে আমার লোকে বেটা। अरे अजीब हाल, दुनिया वालों से मांगो, मालदार से मांगो थोड़ा तो वो नाराज हो जाता है, गरीब से मांगो ज्यादा वो नाराज होता है। আল্লাহর মামলা কুছ উল্টা। ও বন্দা তুই কম মাং আমি দিমু, বেশ মাং দিমু, তুই যেগু চাইবে আউগু দিমু, যেগু চাইতে না আউগু দিমু আমি তোরে।